এটা জোর হবে না?
আগের মৌলানা সাহেব বক্তব্য দিয়ে গেল, তো ওটাই তো ঘুরে বলছে, অন্য বলতে বল, কি করতে বসে আছিস সাথে?
কি গো
ঠিকই তো ওরা তো বুঝতে পারেনি, তাহলে ওইটাই মনে করে বলি। এই বক্তব্যটা আগে মৌলানা সাহেব দিয়ে দিয়েছে, আমি অন্য ঘটনা বলছি।
বেরাদার, আমরা তো জানি না ভাই, আমি তো বক্তব্য আর শুনিনি কি দিয়েছে। ও মা জননী, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় হযরতে আপনার কিনা মারিয়মের মতো হন, নারী যদি হতে হয় হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হন, নারী যদি হতে হয় ওগো মা জননী খাতুনে জান্নাতের মতো নারী হন, যেই মা ফাতেমা কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করতো না, আর আমাদের ঘরের মা বোনেরা জীবনে কোনোদিন সিরিয়াল কাজা করে না। এটাই হলো আমার মা বোনেদের কথা। কি গো, আজ প্রত্যেকটা বাড়ি থেকে বরকত উঠে গেছে, বরকত নাই। আমি আপনাদেরকে বলতে চাই, শুধু মায়েদেরকে নয়, আপনাদেরকে বলি যে কোরআন শরীফ আমাদেরকে পড়তে হবে কি হবে না? শিখতে হবে কি হবে না? আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, কোরআন আমাদেরকে শেখাটা একবার জরুরি, কোরআন আমাদেরকে শিখতেই হবে। আচ্ছা, হাত তুলে বলুন তো কে কে কোরআন পড়তে জানেন? একটা, দুটো, তিনটে। এ বাচ্চাটা জানে গো, সুবহানাল্লাহ। আর জানেন না? হায় হায় হায়, কি হবে আমাদের, কোরআন পড়তে জানি না আমরা, মুসলমান ঘরে জন কোরআন পড়তে পারি না। ভাই একটু তো চেষ্টা করতে পারেন নাকি বলছেন? একজন ব্যক্তি, আচ্ছা আপনাদেরকে ডিস্টার্ব হচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে? কার কার কষ্ট হচ্ছে একটু হাত তুলে দেখান তো বাপ। মাশাআল্লাহ। তবে আমি যুবক ভাইদেরকে বলবো যে ভাই তোমরা একটু কোরআন শিখো ভাই, ফ্রি ফায়ার পাবজিতে মেতে থেকো না। কার কখন মরণের টাইম আসবে কেউ বলতে পারবে না। কি গো বলতে পারবে? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও একজন যুবক ছেলে ছিল রে বাবা, জীবনে বহুত মদ পান করেছে, বহুত বাবাজি জুয়া খেলেছে, বহুত পাপের কাজ করেছি। এখন যুবকটা বলতেছে, একজন মৌলানা সাহেবের কাছে গেছেন, যাওয়ার পরে বলছে, বলো হুজুর গো, জীবনে বহুত পাপের কাজ করেছি, আল্লাহ আমাকে কি ক্ষমা করবে না? বেরাদুল ইসলাম মাদার সামানিক রাম ওই আলেম সাহেব বলেছে, বলে কেন ক্ষমা করবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি বান্দার পাহাড়ের মতো যদি গুনাহ হয়, আমার আল্লাহ বলতেছে পাহাড়ের মতো গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মৌলানা সাহেবের কাছে বাবা ছেলেটা এসেছে, আসার পর বলছে হুজুর জীবনে পাপ কাজ করেছি, হুজুর গো মদ পান করেছি, জীবনে বহুত দিনার কাজ করেছি, হুজুর গো আমাকে আল্লাহ ক্ষমা করবে তো? মৌলানা সাহেব বলতেছে, বলে হ্যাঁ ক্ষমা করে দেবে। পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক তুমি পড়তে লাগো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। জোরে বলেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, কোন বান্দা যদি গুনাহ করে তুমি আমার কাছে এসো, তওবা ইস্তেগফার পড়ো, আল্লাহ বলছে আমি তাকে ক্ষমা করে দিই। জোরে বলেন। বাবা যে মুসলমান, হে সোনা মানিকেরও, ওগো আমার, ওগো আমার সোনা মানিকেরও, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়, নবীজির আশিক বানিয়ে নেয়। ওই যুবক ছেলেটা বাবাজি যখন আপনার সব কিছু ছেড়ে দিল, বেরাদান ছেলেটা আপনার কোরআন শেখার জন্য আপনার মৌলানার কাছে যায়, এক মাস হয়ে যায় কোরআন শিখতে পারে না, দু মাস হয়ে যায় কোরআন শিখতে পারে না, তিন মাস হয়ে যায় বাবা কোরআন শিখতে পারে না, এক বছর হয়ে গেল কোরআন শিখতে পারে না। এই যুবকটা মারা গেছে, জান্নাতি হয়ে গেছে। ভাই একটু চেষ্টা করেন কোরআন শেখার জন্য, একটু হাদিস কোরআন বোঝার জন্য চেষ্টা করেন, মরার পর জান্নাতি হবেন। একটু দুরূদ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে বলেন, জোর হবে না? নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। লামতে কি হয় লা ইলাহা, আলিফতে কি হয় আল্লাহ, মিমিতে কি হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ।
শহীদ আজম ইমামে হুসাইন নাসা তাহার জিব্রাইল চুমে যার দরবার, নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে বলেন, আটু মহব্বতে হবে না বাবাজি। এই কাগজটাতে লিখেছে নবীজির নূরের তৈরি না মাটির? আপনাদের কি আকীদা? জোরে হবে না জি? নবীর মাটি না নূরের? জোরে। আল্লাহ খুশি হবে আরো জোরে। নূরের তৈরি, ঠিক না? যদি বলে হুজুর দলিল, দলিল নিতে চান, যেহেতু লিখেছে বলতেই হবে, নাকি বলছেন জি? বাবাজি মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরাও, বাবাজি বুখারী শরীফের মধ্যে হাদিস চলুন বেরাদারও, একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি নবীজির জুব্বা একটু ছিঁড়ে গেছিল, জুব্বাটা বাবাজি অন্ধকার ঘরেতে বাবা আপনার সেলাই করতেছে। যখন বাবাজি সেলাই করতে করতে বাবা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত থেকে যখন হাত থেকে সুইটা যখন বাবা জমিনে পড়ে গেছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা অন্ধকারে বাবা সুইখানাটা ধরে পায় না। বেরাদার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অন্ধকারে বাবা হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে বাবা করতেছে, মা আয়েশা সুইটা ধরে পায় না। আমার নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন বাবা মা আয়েশার ঘরের কাছে এসেছে, এ বিবি আয়েশা কি ব্যাপার অন্ধকারে কি খুঁজতেছে বলো বলো। মা আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার একটা জুব্বা ছিঁড়ে গেছিল, সেই জুব্বাটা সেলাই করতে করতে হাত থেকে সুইটা পড়ে গেল, আমি অন্ধকারে ধরে পাই না। আমার নবীজি মুচকি হাসলেন, বাবাজি দাঁতের আলোতে মা আয়েশা সুইটা ধরে পেলেন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। জোরে বলেন। আমার নবী মুস্তাফার দাঁত মুবারক একটু মুচকি হেসেছেন, দাঁত মুবারকটা উদাম হয়েছে। যে মা আয়েশা ঘরে ছিল, অন্ধকার হয়েছিল, আমার নবী মুস্তাফার দাঁত মুবারকের আলাতে ঘর আলা হলো, মা আয়েশা সুইটাও খুঁজে পেল। তাহলে এখানে কি বোঝা গেল? জি, নূরের তৈরি। জোরে বলেন। আর দলিল নেবেন?
আল্লাহর কোরআন বলছে কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। বুঝলেন না? আল্লাহ বলছেন দুনিয়াতে দুটি জিনিস, এক নম্বর হচ্ছে পবিত্র কোরআন, আর নূর বলতে আমার নবী মুস্তাফাকে বোঝানো হয়েছে। জোরে বলেন জি, একটু জোরে হবে না? চলুন আপনাদেরকে আর একটা আপনি ঘটনা শোনাই। এটা বাবাদের মুসলিম শরীফের হাদিস। চলুন, দুইজন সাহাবী নাবির কাছে খিদমাতে, মানে নাবির সেবা করার জন্য এসেছে। সেবা করতে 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 বাবা অনেক গভীর রাত হয়ে গেছে। দুজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এখন তো আসমানে চাঁদ নাই, চাঁদের আলাতে যে বাড়ি যাব সেটাও নাই। ও গো দয়াল নবীজি, অন্ধকার রাত, নবী গো কি করে বাড়ি যাব বলুন না, বলুন না। আমার নবীজি বলতেছে, এ সাহাবীরা তোমরা এক কাজ করো, একটা খেজুরের গাছের ডাল কেটে নিয়ে এসো। খেজুরের গাছের বাবা যখন ডাল কেটে নিয়ে আসা হলো, আমার নবী মুস্তাফা ওই খেজুরের গাছের ডালে হাত দিয়েছে। আল্লাহর কি কুদরত, এই খেজুরের ডাল থেকে আলা তৈয়ার হয়ে গেছে। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী বলছে, গো সাহাবীরাও যাও এই আলাতে রাস্তা দেখায়া দেখায়া বাড়ি চলে যাও। যখন বাবা দোনো সাহাবী আপনার চলতে লাগলো, চলতে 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 বাবা একজন সাহাবী যাবে বাম দিকে আর একজন সাহাবী যাবে ডান দিকে। যিনি যাবে ডান দিকে বলছে, বলে ভাই আমি তো অন্ধকারে বাম দিকে যেতে পারবো না, কি করা যায়? বলে এক কাজ করো, আর একটা খেজুরের গাছের ডাল কেটে নিয়ে এসো। যখন বাবা খেজুরের গাছের ডাল নিয়ে আসা হলো, ওই খেজুরের ডালের সঙ্গে বাবা মিশ্রিত করেছে। বাবাজি দ্বিতীয় নাম্বার খেজুরের ডালটাও জানো আলা তৈয়ার হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা যেই জিনিসে হাত দেয় বাবাজি ওটাইতে আলা তৈয়ার হয়ে যায়। এ পাওয়ার দিয়েছে আমার আল্লাহ। জোরে হবে না? তাহলে দলিল হলো জি। বেরাদ ইসলাম আসুন এখন আপনাদেরকে আর একটা কথা বলি। এই আপনাদের কি অসুবিধা হয়েছে জি? আর জীবন শুনতে গেলে আপনাদেরকে একটা কথা বলি, যদি নাবি মুস্তফার জীবন শুনতে যান তো কমসে কম তিন রাত্রি দরকার আছে। ক রাত্রি বললাম? তিন রাত্রি। আমি আমি করেছি টানা এক জায়গাতে জীবনী বারো রাত্রি, বিশ্বনবীর জীবনী। ক রাত্রি বললাম? বারো রাত্রির জীবনী। নাবি মুস্তফার জীবনী কিয়ামত পর্যন্ত শেষ হবে না। তো বাবাজি মুসলমান, আমি এটা জালসা করছি বাবাজি আপনাদেরকে বোঝাবার জন্য এসেছি, নাকি বলছেন? আপনারা কি বুঝতে পারছেন? কে কে বুঝতে পারছেন না একটু হাত তুলেন তো।
উনি বুঝতে পারছেন না নাকি? বাবাজি সোনামানিক আসুন একটু বোঝার চেষ্টা করেন ভাই, আমি যে ওয়াজগুলো করব যদি আমল করতে পারেন মরার পরে জান্নাতি হবেন, জোরে বলেন। এখন আপনাদেরকে একটা কথা বলে, আচ্ছা বলুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে সর্বপ্রথম কোন জিনিসটা তৈরি করেছে? এটা জোরে বলেন না। জি, কলম। উনি বলছেন কলম। আর আর কেউ বলে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে দুনিয়াতে বাবাজি কলম না, সর্বপ্রথমে আমার নাবিকে বানিয়েছেন। জোরে বলেন কাকে? এটা জোরে বলেন না, আমার নাবিকে। যদি বলে যে হাদিস বলেন, চলুন বাবাজি মুসলমান। একদিন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার পৃথিবীর সরজমিনে কি বানিয়েছে? হাদিস হাদিস লোড করেন। আমার নবীজি বলতেছে, বলো গো আমার জাবির, ইয়া জাবিরু ইন্নাল্লাহ তাআলা কদ খালাকাল ক্বাবলাল আসাই নূরা নাবিকা মিন নূরি ফাজালা যালিকা নূর ইয়াদুরু বিল কুদরাতি হাইসু সাল্লাল্লাহু লাম ইয়াকুল ফি যালিকা লাকতুল্লাহুন ওয়ালা কলামুন ওয়ালা জিন্নুন ওয়ালা ইনসুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার নবী বলতে, এ জাবির শুনে রেখে দাও, শুনে রেখে দাও, কলম নাই কলমের আগে বানিয়েছি, জান্নাত না জান্নাতের আগে বানিয়েছে, লোহ নাই লোহ কলমের আগে বানিয়েছি, ফারিস্তা নাই ফারিস্তার আগে বানিয়েছে, জিন নাই জিনের আগে বানিয়েছে, আসমান নাই আসমানের আগে বানিয়েছে, জমিন নাই জমিনের আগে বানিয়েছে। এ জাবির জাবির, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার নবীর নূরটাকে আগে বানিয়েছে। জোরে বলেন। আমার কথা কি বুঝতে পারছেন? জি বাবাজি, তাহলে কি বলা হলো ওখানে? ইয়া জাবিরু ইন্নাল্লাহ তাআলা কদ খলাকাল ক্বাবলাল আসাই নূরা নাবিকা মিন নূরিহি ফাদালা যালিকা নূর ইয়াদুরু বিল কুদরাতি হাসু সাল্লাল্লাহু আলাইহি ইয়াকুল ফি যালিকা লাকতুল লাহুন ওয়ালা কলামুন ওয়ালা কলামুন। এ বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, আমার আল্লাহ বলতেছে কলমের আগে নবীকে বানিয়েছি। জোরে বলেন। এ বুঝতে পারছেন কিছু? আর একটা হাদিস চলেন আপনাদেরকে বলতে, এই যুবক ভাই একটু আগ গেছেন না, আমি শেষ করে দেবো, আসেন, এই দোয়া খার করবো, আসেন চলেছেন। এই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো আছে তাদেরকে বলবো, আমার দেখছেন মা বোনের একবার চাতক পাখির মতন বসে আছে, কাউ কেউ কিন্তু বাবা উঠছে না। আপনারা একটু আগে আসেন না, কি গো একবার দূরত পড়বো, একটু আগে আসেন না, এটা আগে চলেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। তুমি মানলে মানো, কারা বলে? সুন্নিরা বলছে তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোর হয় না? আশিক হৃদয়ে মাঝে ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মাদিনা মাদিনা করে, তাই মাদিনা মাদিনা করে হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন। চলুন আর একটা হাদিস দেবো, তারপর জীবনে আপনাদেরকে শোনাবো, শুনতে তো নাকি? জি বাবাজি মুসলমান ভাইয়েরাও, একদিন হযরতে হযরতে জিবরিল আমিন আমার নবী মুস্তাফার সম্মুখে হাজির। কি গো, আমার নবী মুস্তাফা কাছে হযরতে জিবরিল আমিন এসে হাজির। বলবো বলবো ইনশাআল্লাহ বলবো, লাস্টে বলে এটা বলে দেবো। বাবাজি মুসলমান ভাইয়েরাও, একদিন হযরতে জিবরিল আমিন বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার বয়স কত? কে বলছে? হযরতে জিবরিল আমিন বলছে নবীকে, নবী গো আপনার বয়স কত? আমার নবী বলছে, এ জিবরিল আমিন তুমি আগে বলো তোমার বয়স কত?
কে বলছে? নবী আমার জিবরিল আমিনকে বলতেছে, ও জিবরিল আমিন বলো তোমার বয়স কত? হযরতে জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করতে যাও। ও গো নবীজি, আমার বয়স কত আমি বলতে পারবো না, আমার সাল কত আমি বলতে পারবো না, আমার উমার কত আমি বলতে পারবো না। ওগো দয়াল নবীজি, একটা অনুভব দিতে পারি, চতুর্থ নাম্বার আসমানি একটা আমি তারা দেখতাম, ওই তারাটাকে একবার নয় দুবার নয় সত্তর হাজার বছর পর পর দেখতাম।
স্টেজে বসে আছিস, আগের মৌলানা সাহেব এই বক্তব্য দিয়ে গেল, তো ওটাই তো ঘুরে বলছে, অন্য বলতে বল।
এটা জোর হবে না
কি করতে বসে আছিস স্টেজে?
কি গো
ঠিকই হচ্ছে, ওরা তো বুঝতে পারেনি, তাহলে ওইটাই বলবে ঘুরে ঘুরে। এই বক্তব্যটা আগে মৌলানা সাহেব দিয়ে গেছে, আপনি অন্য ঘটনা বলুন।
বেরাদার? আমরা তো জানি না ভাই, আমি তো বক্তব্য আর শুনিনি কি দিয়েছে নাকি। হ্যাঁ বটে তো তো
আর এটা বাদ দিয়ে অন্য ঘটনা বলুন।
এই দেন বলছে নবীজি নূরে তর কেন কোন কাগজটা?
এই ঘটনা তো বারবার ব্যাখ্যা করে বলে গেল, ঘুরে বই প্রশ্ন করছেন কেন?
আরে ভাই তাহলে লেখলো, ওই লেখলো কেন তাহলে এখানে?
আপনি ওটা বাদ দিয়ে বলুন, কে বলেছে ভুল হয়েছে,
এটা লেখলো কেন? কে লেখলো এটা? শুনেছেন তো লেখছে কিসের লেগে?
ওটা বাদ দিয়ে অন্যটা বলুন।
হ্যাঁ লিখেছে, এবার বলছি তো বলতে দেবে নাকি বলছেন? এখন যদি নাও বলি তো বলে যে মৌলবি জানে না, বলে করবে না। বাবা যে সোনা মানিক আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক বানিয়ে নেয়, জোরে বলেন আল্লাহ আমিন। তবে আপনাদেরকে বলতে চাই ভাই, একটু আসেন না গিয়ে, এই যুবক ভাই একটু আগে আসেন না, এটা আসে আসেন জি। আমি যে রকম ভাবে বোঝাবো বাবা যে মুসলমান, আমার টেকনিকে বোঝাবো। কোন বক্তা কি বললো আমি কিন্তু জানি না ভাই, বা ওই কি বক্তব্য দিয়েছে আমিও কিন্তু শুনিনি, না কি বলছেন? তো বাবাজি মুসলমান সোনামানিক, যা ওয়াজ শুনবেন, নবীজির জীবনী বলেন, গাউস পাকের জীবনী বলেন, খাজা পাকের জীবনী বলেন, মহিলাদের জীবনী বলেন, মা ফাতেমার জীবনী বলেন, যার জীবন শুনবেন মাওলানা ওবাইদুল ইসলাম আমার কাছে একবার আছে, শুধু বলে দেন স্টার্ট করে দেবো, অসুবিধা কিছু নাই।